তবে দুনিয়াতে এমন একটা সত্য আছে যেই সত্যটাকে দুনিয়ার কোনো মানুষ অবিশ্বাস করে না, যেটার নাম হলো মউত, যেটার নাম হলো মরণ। দুনিয়ায় একজন মানুষও আপনি দেখাতে পারবেন না যার বোধ আকল ঠিক আছে, বুঝমান, সে মৃত্যুকে অবিশ্বাস করে। এরকম দুই একজন মানুষ দুনিয়ায় খুঁজে পাওয়া যাবে? যাবে না। এই মৃত্যুর স্বাদ প্রত্যেকটি প্রাণকে, প্রত্যেকটি মানুষকে আস্বাদন করতেই হবে। শুধু তাই না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেকের মৃত্যুর নির্ধারিত স্থান এবং সময় এটা আল্লাহ তাআলা চূড়ান্ত করে রাখছেন। ওই সময় এবং স্থান যখন ম্যাচিং হয়ে যাবে, মিলে যাবে, আমি আপনি সুস্থ থাকলেও দুনিয়ায় বাঁচতে পারবো না। আবার সময় আর স্থান যতক্ষণ না মিলবে, যত অসুস্থতা থাকুক না কেন দুনিয়ার মানুষ মরবে না। আমরা অনেক সময় অসুস্থতাকে মৃত্যুর কারণ মনে করি, কিন্তু কয়েকদিন আগে একজন দেখাইল, দেখলাম সৌদি আরবের এক প্রিন্স রাজপুত্র, সতেরো বা আঠারো বছর এরকম হবে, লাইফ সাপোর্টে আছে, কোমায় আছে, না চোখ মেলে, না কথা বলে, না খায়, না পান করে, না একটু আওয়াজ টাওয়াজ করে, কিছুই করে না, কোনো মতে প্রাণটা আছে। তাও আবার প্রাণ আছে বুঝতে হয় মেশিনের মাধ্যমে যে এখনো বাইচা আছে। লাইফ সাপোর্ট মেশিন লাগানো প্রায় দেড় যুগ, এখনো সে বেঁচে আছে, কারণ তার হায়াত এখনো ফুরায় নাই। আবার কত মানুষের ব্যাপারে আমরা খবর পাই যে রাতের বেলা মা বাবার সাথে একসাথে খানা খাইছে, রাত্রে ঘুমাতে গেছে, সকালে আর ঘুম থেকে ওঠে না, মারা গেছে। হয় কি হয় না? কারণ কি? সময় শেষ, নির্ধারিত জায়গায় আছে, সময়ও শেষ, এখন আর দুনিয়াতে থাকা যাবে না, সুস্থ থাক আর অসুস্থ থাক, এই মৃত্যুর স্বাদ সবাইকে আস্বাদন করতেই হবে। সাধারণত আমাদের অঞ্চলগুলাতে যখন কোনো মানুষ মারা যায়, মারা যাওয়ার পরে এই মৃত ব্যক্তির মৃত্যুর খবর মাইকে, আর ওই ব্যক্তি যদি একটু সমাজে প্রতিষ্ঠিত প্রভাবশালী পরিচিত ব্যক্তি হয়, তাহলে আলাদা আর একটা মাইক ভ্যান ভাড়া করে এলাকায় প্রচার করা হয়, অমুক এলাকার অমক আজ বিকাল পাঁচ ঘটিকার সময় ইন্তেকাল করিয়াছে, আগামী দিন সকাল দশটায় ওই মাঠে তার জানাজা অনুষ্ঠিত হবে। এইরকম প্রচার আপনাদের অঞ্চলেও তো হয় নাকি? হয়।
এই প্রচার করার সময় একটা শব্দ বলে, আরবি শব্দ ইন্তেকাল। ইন্তেকাল শব্দটি হলো আরবি শব্দ, অর্থ স্থানান্তরিত হওয়া। ইন্তেকাল মানে একটা জিনিস শেষ হয়ে যাওয়া নয়, বরং স্থানান্তর হওয়া। এক জায়গায় ছিল আর এক জায়গায় গেছে, এক জায়গায় ছিল আর এক জায়গায় গেছে। তার মানে মৃত্যুর খবরের মধ্যে বলা হয় আব্দুর রহিম বিকাল পাঁচটায় দুনিয়ার জগৎ থেকে আলমে বরজখে স্থানান্তরিত হয়েছে। ছিল দুনিয়ার জগতে, স্থানান্তরিত হয়েছে যেই জগতে, সেটার নাম হলো আলমে বরজখ, লোকচক্ষুর অন্তরালের এক জগৎ। ওই জগতের কোনো কিছু দুনিয়ার মানুষ এই চর্মচক্ষু দিয়ে দেখতে পারে না, দেখা যায় না বিধায় দুনিয়ায় অনেক কিছুই দেখি না, তবে অস্বীকারও করি না। আর দেখা যায় না বিধায় আলমে বরজখের অবস্থা অবিশ্বাস করার কোনো সুযোগ নাই। আমাদের প্রত্যেককে ওই আলমে বরজখে থাকতে হবে দীর্ঘকাল, তবে অনন্তকাল নয়। একটা মানুষ তার মৃত্যুর পর তাকে কবরস্থ করা হোক, সমুদ্রের মধ্যে পড়ে যাক, হিংস্র হাঙ্গর তাকে খেয়ে ফেলুক, বনের বাঘ তাকে খেয়ে ফেলুক, যে অবস্থাই তার হোক না কেন, একটা মানুষ মৃত্যুর পর স্থানান্তরিত হয়ে যেই জগতের বাসিন্দা হয়, এটা হলো আলমে বরজখ। তাহলে আলমে বরজখে আমরা দীর্ঘকাল থাকব, তবে অনন্তকাল নয়। ইসরাফিল আলাইহিস সালামের সিংগায় ফুৎকারের মাধ্যমে আলমে বরজখে অবস্থান শেষ হবে। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়ানুফিখা ফিস-সূর ফাসাইকা মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদি ইল্লা মান শাআ আল্লাহ সুম্মা নুফিখা ফীহি উখরা ফাইযা হুম কিয়ামুন ইয়ানযুরুন। আল্লাহ রাব্বুল আলামিন জানায় দেন, এই আয়াতের আলোকে জানা যায় সিংগায় ফুৎকার হবে দুইটা। আল্লাহ রাব্বুল আলামিন জানায় দেন, প্রথমবার সিংগায় ফুৎকারের পর আল্লাহ তাআলা যেগুলো চান সেগুলো ছাড়া, যা চান তা ছাড়া আসমান জমিনের মাঝে যত প্রাণ আছে, যত প্রাণী আছে, যত মানুষ আছে, আল্লাহ তাআলা বলেন সব প্রথমবার সিংগায় ফুৎকারের পর অজ্ঞান হয়ে যাবে।
মুফাসসিরিনে কেরাম বলেন, প্রথমে অজ্ঞান হবে, এরপরে তাদের মৃত্যু ঘটবে। তার মানে প্রথমবার সিংগায় ফুৎকারের পর সব মানুষের মৃত্যু ঘটবে, তার মানে তারা ইন্তেকাল করবে, আলমে বরজখের বাসিন্দা হয়ে যাবে। প্রথমবার সিংগায় ফুৎকারের পর দ্বিতীয়বার আরেকটা সিংগায় ফুৎকার দেওয়া হবে। তবে এই দুই সিংগায় ফুৎকারের মাঝে সময়ের ব্যবধান কতটুকু? মুফাসসিরিনে কেরাম জানায় দেন, হাদিসের আলোকে এই বিষয়টা স্পষ্ট হয়ে যায়, প্রথমবার সিংগায় ফুৎকারের কমপক্ষে চল্লিশ হাজার বছর পর দ্বিতীয়বার সিংগায় ফুৎকার দেওয়া হবে। তার মানে সর্বশেষ যেই মানুষটা দুনিয়া থেকে আলমের বরজখের বাসিন্দা হবে, সেও ওই আলমে বরজখে কমপক্ষে চল্লিশ হাজার বছর অবস্থান করবে। আল্লাহ রাব্বুল আলামিন জানায় দেন, সুম্মা নুফিখা ফীহি উখরা ফাইযা হুম কিয়ামুন ইয়ানজুরুন। আল্লাহ তাআলা জানায় দেন, অতঃপর আবার একটা সিংগায় ফুৎকার দেওয়া হবে। দ্বিতীয়বার সিংগায় ফুৎকার দেওয়ার পর প্রত্যেকে প্রত্যেকের অবস্থান স্থল থেকে উঠে দাঁড়িয়ে যাবে। শুধু দাঁড়াবে তা নয়, তাকায় দেখতে থাকবে কি হচ্ছে এগুলো। হাদিসের মধ্যে আসছে, মানুষকে যখন কবরস্থ করা হয়, হয়তো তার কবরটা হয় জান্নাতের বাগান, অথবা তার কবরটা হয়ে যায় জাহান্নামের একটা গর্ত। তার মানে আলমে বরজখে কেউ জান্নাতি সুখ স্বাচ্ছন্দ্যে থাকে, অথবা আলমে বরজখে কেউ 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 কষ্ট শাস্তির মধ্যে থাকে। শাস্তির পরিধিটা কতটুকু হাদিসের মধ্যে আসছে, যখন কারো কবর রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ, জান্নাতের একটা বাগান হয়ে যায়, ও মনে করে এটাই মনে হয় জান্নাত। ফিরিস্তারা তখন তাকে জানায়, এটা তোমার অনন্তকালের চূড়ান্ত ঠিকানা নয়, এটা জান্নাত নয়, বরং কেয়ামতের পর তোমাকে তোমার প্রকৃত আবাসস্থল জান্নাতে পাঠায় দেওয়া হবে। তখন ওই লোকটা বারবার আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করে আর বলে, আল্লাহ, যথাদ্রুত সম্ভব আপনি কিয়ামত কায়েম করেন, আমি আমার মূল বাসস্থানে যেতে চাই। আবার কারো কবর হয় জাহান্নামের একটা গর্ত, ওই লোকটা মনে করে এটাই মনে হয় জাহান্নাম। তাকে জানানো হয় না না, এটা জাহান্নাম নয়, বরং জাহান্নামের শাস্তির তুলনায় এটা কোনো কিছুই না। এইবার সে আরো প্রচণ্ড রকমের ভীত হয়ে যায়। সে তখন কামনা করে আর বলতে থাকে, কিয়ামত যেন কখনো কায়েম না হয়। তাহলে কবরের শাস্তির তীব্রতা এতটুকু আমরা বুঝতে পারলাম। কেউ মনে করবে এটাই মনে হয় জাহান্নাম। ওই লোকটাও তো সেই দিন হাসরের ময়দানে উঠবে। হাসরের ময়দানে উঠবার পর সে যখন হাসরের ময়দানের দৃশ্যটা দেখবে, কোনো কিছু শুরু হয় নাই, দৃশ্য দেখেই সে প্রচণ্ড রকমের ভীত আতঙ্কিত হয়ে যাবে। মাঝে মধ্যে যখন প্রচণ্ড রকমের বৈশাখী ঝড়ের আগমনের আভাস পাওয়া যায়, ভর দুপুরবেলা কেমন জানি মনে হয় গোটা দুনিয়াটা আধারে ঢাকা পড়ে গেছে। বলেন তো, এই ধরনের দৃশ্যগুলো যখন আমাদের সামনে আসে, অন্তরের মধ্যে একটা ভয়, একটা চিন্তা কাজ করে কি করে না? একটা ভয় কাজ করে ওই আবহাওয়া দেখে, ওই পরিবেশ দেখে। এরপরে কি হবে না হবে সেটা পরের ব্যাপার, কিন্তু ওই দৃশ্যটা যখন আমার আপনার চোখে পড়ে, তখন একটা ভয়, চিন্তা, পেরেশান কাজ করে। ওই লোকগুলাও যখন হাসরের ময়দানের অবস্থা দেখবে, যার কবরের মধ্যে আযাব হইতেছিল, সে শুধুমাত্র কিয়ামতের ময়দানের ওই অবস্থা দেখে সে তার আযাবের কথা ভুলে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তারা কি বলবে? আল্লাহ তাআলা বলেন, তারা বলবে ক্বালু ইয়া ওয়াইলানা মান বাআসানা মিন মারকাদিনা। হায় দুর্ভোগ, কে আমাদেরকে আমাদের অবস্থান স্থল থেকে জাগায়া দিল? বলেন তো, জাগানো যায় কাকে? ঘুমায়া থাকে যে তাকে, ঠিক না? যিনি ঘুমায় না তাকে কিন্তু সহজে জাগানো যায় না। ওরা মনে করবে আমরা কবরে ঘুমায় ছিলাম, আরামে ছিলাম, এই জন্য বলবে মান বাআসানা মিন মারকাদিনা, কে আমাদেরকে আমাদের অবস্থান স্থল থেকে জাগায় দিল? সেই দিন মোমেনরা অথবা ফিরিস্তারা জবাবে বলবে, হাযা মা ওয়া'আদার রহমান ওয়া সাদাকাল মুরসালুন।
মোমেনরা অথবা ফিরিস্তারা বলবে, হাযা মা ওয়া'আদার রহমান, এটা হলো দয়াময়ের সেই প্রতিশ্রুত দিবস, যেই দিবসের ওয়াদা তিনি দিয়েছিলেন। শুধু তাই না, ওয়াসাদাকাল মুরসালুন, যেই দিবসের সত্যায়ন রসুলগণ করেছেন, এটা হলো সেই দিবস। সেই দিবসের এক নাম হলো ইয়াউমুল হাশর, সেই দিবসের এক নাম হলো ইয়াউমুল কিয়ামাহ, সেই দিবসের এক নাম হলো ইয়াউমুল জাযা, যেই দিবসের স্মরণ প্রতিনিয়ত আমাদের নামাজের মধ্যে করানো হয়। নামাজের মধ্যে যখন আমরা ইমামের পেছনে নামাজ পড়ি, ইমামের কেরাত মুসল্লির কেরাত, ইমাম সাহেব সূরা ফাতিহা পড়েন কি পড়েন না? পড়েন। আমি আপনি যখন একা নামাজ পড়ি, আমি আপনিও পড়ি, সূরা ফাতিহা তিলাওয়াত করি, সূরা ফাতিহার মধ্যে বলি মালিকি ইয়াউমিদ্দিন, আল্লাহ তাআলা হলেন বিচার দিবসের মালিক। এই সেই দিবসের কথা প্রতিনিয়ত আমাদেরকে স্মরণ করা দেওয়া হয়, যেই দিবসে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দুনিয়ার প্রত্যেকটা মানুষের কর্মের পূর্ণ প্রতিদান আল্লাহ তাআলা সেই দিন দিবে। দুনিয়ায় আমরা যেই কর্ম করি, একা করি, দিনে করি, রাতে করি, আধারে করি, সব কর্মের পূর্ণ প্রতিদান আল্লাহ তাআলা ওই দিন দিবেন বিদায় ওই দিনের এক নাম হলো ইয়াউমুল জাযা, প্রতিদান দিবস।